আরে শালা, একদম আমি চুলাতে রান্না করতে যাচ্ছি বুঝলি তো, এটা আমি মাংস রান্না করব। যে শালা আসবে শালার ঠ্যাং যদি না কোপাতে পারে সে কুমির যাচ্ছে শালা, আমার নাম হাসান বুঝলি তো। দেখ কি করে আজ রান্না করি।
আরে শালা গ্যাস তো বন্ধ হয়ে গেছে বে, সে লেগে বেশ ফুটে না। হাস না, দেখ তো গ্যাস বন্ধ হয়ে গেল, কি যে হলো।
হ্যাঁ ভাই, তোকে একদিন রান্না করতে দিয়েছি তো তুই অত চিল্লাছিস কিসের লাভে?
তো গ্যাস বন্ধ হলো তো আমি কি করবো বে, গ্যাস জ্বলে না।
তো কি করলি গেছে তুই?
কি করবো, গ্যাস শেষ হয়ে গেছে মনে হয়।
শেষ হয়ে গেছে না কি করে দিলি? দেখ পাইপ ফাইপ কাটে দিলি নাকি?
না।
কেমন কথা বলছিস ভাই, একদিন রান্না করতে এসেছিস, তোর গ্যাসটা শেষ হয়ে গেছে, চুলাতে রান্না করতে হবে না?
না, আমি করবো না চুলায় রান্না।
তুই খাবি না তুই?
না, আমি খাবো না, তুই করগা। গ্যাসে বেড়া রান্না করছি না, আর চুলায় রান্না করবো কালি মালি।
তোর মা তো শিখে দেবো, রান্না করবি না ভাই?
না।
তুই রান্না করবি না, তুই গাঁড় পাকা মুছে দিছিস বে। হ্যাঁ, তোকে বাজার করে নিয়ে এসে খাওয়াবো, রান্না করে খাওয়াবো, তুই বাড়ির মাগি পেয়েছিস নাকি? তুই রান্না করবি না বে? হ্যাঁ, তোর মাকে সেকে দেবো।
না, আমি রান্না করবো না। গ্যাসে গ্যাসে করবো, চুলাতে করবো না।
কি চুলাতে করবি না বে?
কি বে, ঠিকাদার বুলে নিয়ে আসছে গ্যাসে রান্না করার কথা।
তো গ্যাসটা শেষ হয়ে গেছে, তো কি করবি বে?
তো গ্যাস শেষ হয়েছে, ঠিকাদারকে বলেন তা।
তুই এখন তো খাবি না?
না, আমি খাবো না রান্না, তুই কর গা চুলায়। আরে লকড়ি মকড়ি আমি এখন কুড়াতে পারবো না। কে লকড়ি কুড়িয়ে হবে বে? 8টা অব্দি কাজ করাবে ঠিকাদার, যে লকড়ি কুড়াবো বে।
টাকা গাঁকে সেকে দেবো, তো আমার সাথে চুলু চুলু করিস না, তাড়াতাড়ি চ এখন তো, তুই চুলে চুলে ধরাবি চ।
তুই ধরা গা, আমি চুলায় রান্না করতে পারবো না।
তুই কবে রান্না করেছিস বে চুলে রান্না করবি না?
রোজই করছি রান্না, আমি করতে পারবো না, গ্যাসে করছি না, চুলায় করবো রান্না।
ঠিক আছে, আমার সাথে তো ক্যাচলা করছিস তো, আমি তাহলে ঠিক আছে ওকে ডাকছি। তুই যে কত বড় মিস্ত্রি হয়ে গেছিস, রান্না করবি না হ্যাঁ, চুলাতে, তোকে তাই আমি দেখছি।
যা ডাক ঠিকাদারকে, করবো না আমি রান্না।
ঠিক আছে, তাই দেখছি তোকে আমি, তখন করছিস কিনা দেখছি তোকে।
না, করবো না, ডাক তোর ঠিকাদারকে বলে।
কি ব্যাপার ভাই, তোমার ঝামেলা হয়ে গেছিল রান্না রান্না করে? আমি বাইরে বসে আছি, এখানে বসে আছি, বাড়ি ফোন দিয়ে করছি আমি তো, তোমরা খালি ঝামেলা করছো রান্না রান্না করে। কি খবর তোমার? কি
না না, ওকে আমি তোমাকে আমি সোজা শব্দ বলে দিচ্ছি, ওকে কিন্তু বারণ করে দাও, আমি কিন্তু ওকে মেরে দেবো আমি বলে দেবো।
কি এরা মারামারি কেন করে ভাই? বিদেশে আছে তোমরা? গ্যাসে কি আছে?
হ্যাঁ, কিসের গ্যাসটা শেষ হয়ে গেছে, ওকে বলছে চুলা ধরাও, বলছে চুলা ধরাও না।
এদিকে গ্যাস দেখি রে, গ্যাস শেষ হয়ে যেত, গ্যাস আনতে হবে, তাতে লোক মার মার করে লাভ হবে? হ্যাঁ,
তা আনতে এখন তো রান্না করতে হবে,
তো এখনকার মতো কাঠে রান্না করে লাভ হবে ভাই?
ও আজ করবে না বলছে ও।
কেমন কথা বলছিস তোরা? তো কাঠে রান্না করে কেমন হবে?
আমি রান্না করতে পারবো না, তুমি তো ভুলে নিয়ে এসছো যে গ্যাসে রান্না করবো, কাঠে কেনা রান্না করতে যাবো?
তো গ্যাস শেষ হয়ে যেত রাতে, আমি এখন গ্যাস করতে যাবো নাকি?
তো তুমি দেখবে সেটা।
হ্যাঁ, কেমন কথা তো তোর রে ভাই? যদি গ্যাস আমার বাইচান্স শেষ হয়ে যায়, তোরা তো আমি গ্যাসে রান্না করেছি, গ্যাস শেষ হয়ে যেত তোরা কাঠে রান্না করেছি। হ্যাঁ, এটা কোনো কথা মতো কথা হলে তোরা যে গ্যাস শেষ হলে এখন রাতবেলা ছুটতে হবে আর রাতবেলা কেউ গ্যাস দিবে আমাকে?
তো ওরাকে বলো রান্না করতে, সবসময় আমি রান্না করবো নাকি?
তো এবার দেখলাম আমার সব নবাব মিস্ত্রি রাতের বেলা রান্না করতে করতে গ্যাস শেষ হয়েছে, তো এখন আর কাঠে রান্না করবে না নবাব মিস্ত্রি। এখন রাতের বেলায় বলছে যে আমাকে এখন গ্যাস ভরে এনে দাও। তো তোমরা বলো এই যে এখন রাতের বেলায় কে গ্যাস ভরতে, গ্যাসটা পাবো কোথায় রাতের বেলা? এখন চেন্নাই শহরে দিনের বেলা ছাড়া গ্যাস পাওয়া যায় না, ঠিক আছে? এমনি লোকের টেনশন। আর এই যে দেখো রান্না করছে না এখন, যে তোরা এখন বর্ত কি তোরা খাবি না, খাবি না, খাবি না তোরা বক্তব্য
তুমি ওর সাথে কথা বার্তা আমি পিটবো শালাকে।
দাও দাও, ঝামেলা করে না ভাই, ঠিক আছে? শোনো, তোরা এখন কিছু খাবি না, খাবি না?
খাইতে তো হবে।
যদি খাওয়ার মন থাকে কাঠে রান্না কর, আর যদি বলে না খাবো না তাহলে রান্না করেছে তোর থাকা শুদ্ধ করে যা, যা শুদ্ধ যা, যা শুদ্ধ তোরা যা, তোর না খায় শুদ্ধ যা।
ও আমি চুলায় রান্না করতে পারবো না, তাই খাবো কি তাহলে?
এই তুমি খাবা, তোমার যদি খাওয়া মন থাকে তাহলে এই করবা, চুলে রান্না করবা এখন রাতে, তোমার দিবে না, তোমার গ্যাস ভরে এনে দেবো।
তো খাবো না, তুই খাবো, ও রান্না করবে না?
না ও খাবে না, ও খাবে না, চলে যাবে ছেড়ে।
আরে শালা, একদম আমি চুলাতে রান্না করতে যাচ্ছি বুঝলি তো, এটা আমি মাংস রান্না করবো। যে শালা আসবে শালার ঠ্যাং যদি না কোপাতে পারে সে কোন দেশ শালা, আমার নাম হাসান বুঝলি তো। দেখ কি করে আজ রান্না করি।